প্রিয় বন্ধুরা, মজাদার চিংড়ি মাছ ভাপা একদম রেডি, আর পেঁয়াজ রসুনবিহীন রান্না একদম রেডি। যেমন দেখতে হয়েছে লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগে। এবং নতুন পুরান বন্ধুদের জন্য রয়েছে অপুরান্ত ভালোবাসা। সবাই আমার সঙ্গে থাকুন, ভালোবাসুন, ভিডিওগুলো দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই বলবেন। আর আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো খুব সুন্দর ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আজকে একটা নারকেল দিয়ে চিংড়ি মাছের রেসিপি নিয়ে। তবে চিংড়ি মাছের মালাইকারি না, এটা হবে চিংড়ি মাছ ভাপা। নারকেলের দুধ দেবো না, একদম নারকেলটা মিহিন করে মেপে মানে মেখে তারপরে একদম মিহিন করে বেটে নেব, বেটে তারপরে দিয়ে দেবো। আমি Papri Kitchen থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আর এখানে কিন্তু নদীর বড় সাইজের চিংড়া নিয়েছি, ডিমালা চিংড়া। প্রতিটার পেটে কিন্তু ডিম আছে। আর এই যে ডিমগুলো কিন্তু ছাড়িয়ে নেই নাই। এখন আমি এই নারকেলটা কুড়িয়ে নেব, তারপরে কিন্তু নারকেলটা পাটায় বেটে নেব। পাটায় বেটে তারপরে আমি কিভাবে এই চিংড়ি মাছের ভাপাটা করি, তবে আজকে আমি বাটিতে ভাপা করব না, কড়াইতেই ভাপাটা করব। সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আর এই চিংড়ি মাছের ভাপা সাথে যদি থাকে গরম ভাত, পোলাও, সব কিছুর সাথে কিন্তু একদম জমে যায়। বন্ধুরা, নারকেলটা কিন্তু আমি একবার খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি, আর এখন কিন্তু এটা পাটায় বেটে নেওয়ার পালা। তারপরে এই মাছটা আমি মেখে একদম নারকেল বাটা দিয়ে মেখে টেকে কড়াইতে আজকে আমি এই চিংড়ি মাছের ভাপাটা করব। তবে সঙ্গে থাকুন, কেউ মিস করবেন না। এই যে দেখুন বন্ধুরা, পাটায় নিয়েছি, আর এখন কিন্তু আমি বেটে নেব। আর আমি যেহেতু হাতে ধরে তারপরে ভিডিও তৈরি করি, তাই কিন্তু আপনাদের সাথে বাটাটা দেখাতে পারছি না। আর আমার পাটাটা কিন্তু অনেক ভালো। আর এইভাবে বেটে একদম ঘির মতো মিহিন করে নেব। তারপরে আমি এটা এখানে কাঁচামরিচ দেব, শুকনো মরিচ দেব, হলুদের গুঁড়া দেব, সব কিছু বেটে আমি কিভাবে তৈরি করি সঙ্গে থাকুন। সম্পূর্ণ নারকেলটা এভাবে মিহি করে বেটে নেব। তারপরে বন্ধুরা আসতেছি, সাথে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর সাথে দেবো যে একটু ধনে পাতা, এটাও পাটায় বেটে নেব। বন্ধুরা, এখানে দুই বাটা দিয়ে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। আর এখন কিন্তু আমি পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ সব এখানে দিয়ে দিলাম। লবণও দিয়ে দিচ্ছি, সব দিয়ে মেখে নেব, তারপরে বেটে নেব, বেটে তারপরে মেখে মাছটা বসিয়ে দেব। এখানে কিন্তু তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করছি না বন্ধুরা। এখন কিন্তু খুব সুন্দর করে আমি এই যে চিংড়ি মাছটা মেখে নিচ্ছি। আর এই চিংড়ি মাছটাই কিন্তু আমি যা হলুদ, লবণ, মরিচ যা লাগে, আর কিন্তু আমি একটু কাঁচামরিচ দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন আমি এই যে মশলার সাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন ছাড়া এরকম মাছ ভাপা একবার হইলেও বন্ধুরা খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মাছটা আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এরপরে আমি বসিয়ে দেব।
বন্ধুরা, এই যে খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি মাছের ভাপাটা বসিয়ে দেব। এদিকে আছে মাছ ভাজার কড়াই, আর এই মাছ ভাজার কড়াইতে এইখানে দিয়ে দিচ্ছি মেখে। বন্ধুরা, এখানে মাছ ভেজে নিয়েছিলাম, আর এখানে কিন্তু আমি হাত ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। আর যে মশলাটা লাগবে সেটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু এটা আমি রান্না করে নেব 10 মিনিট। তাহলে কিন্তু একদম ভাপানো চিংড়ি মাছ আমার রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু পেঁয়াজ রসুন দিই নাই, আপনারা চাইলে দিতে পারেন, এটা অপশনালি। আর এখানে কিছু উপর থেকে কাঁচামরিচ দিয়ে দেব, যা যা লাগছে সব কিছু এখন দিয়ে দেব, পরে কিন্তু আর এখানে কিচ্ছু শেয়ার করব না। আর এখানে কিন্তু আমি এই যে প্লেটটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, আর এই জলটাই কিন্তু আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। এখানে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি আর 10 মিনিট কুক করে নেব। এর ভিতরে কিন্তু নাড়া দেব না। পরে বন্ধুরা আসতেছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে দেখুন 10 মিনিট পরে চলে আসলাম। এখন আমি এই যে হালকা করে ভাপ দিয়ে নিচ্ছি, মানে নেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার আসছে। এভাবে বন্ধুরা একবার হইলেও আপনারা চিংড়ি মাছ ভাপা করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু একদম জিভে লেগে থাকবে। এটা কিন্তু আপনারা পোলাওর সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। মাছ ভাপাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে দেব যাতে লেগে না যায়। মাছ ভাপাটা কিন্তু এভাবেই ভাপা করতে হয়। আর এটা কিন্তু বন্ধুরা একটা বাটির মধ্যে দিয়েও এভাবে ভাপা করা যেত, কিন্তু আজকে ভাবলাম কড়াইতে ভাপা করি। আমার বাটির মধ্যে দিয়ে ভাপা করা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এভাবে ভাপা করা দেওয়া আছে আইডিতে, আপনারা দেখে নিতে পারবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পরে একদম নামিয়ে নেব, পরিবেশন করে নেব। 5 মিনিট পরে চলে আসলাম, এই যে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিলাম। দেখুন তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমার মাছ ভাপাটা একদম রেডি হয়ে গেছে, চিংড়ি মাছের ভাপা। এখন আমি নামিয়ে নেব একটা মাটির প্লেটে। বন্ধুরা, এই যে মাটির প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি নতুন কিনে এনেছি। আর মাটির জিনিসে আমাদের রান্না করা এবং খাওয়া খুবই ভালো। বন্ধুরা, এই যে দেখুন ফাইনালি একদম রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো আমার চিংড়ি মাছের ভাপাটা অবশ্যই জানাবেন। এভাবে একবার ভাপা করে দেখবেন, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাচ্ছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ। বাই।